ভাইরে, যে লোকটা ভালো, যে লোকটা জ্ঞানী, যে লোকটার হিতাহিত জ্ঞান আছে, বোধ আছে এবং বিচার বুদ্ধি আছে, শক্তি আছে, মনোবল আছে, তার হোক চেহারা কালো, সে হোক লম্বা, হোক খাটো, হোক চিকন, হোক মোটা, কখনোই কাউকে পোশাক দেখে বিচার করবেন না, কাউকে কখনো অবহেলা করবেন না। কারণ একটা লোক কালো হতে পারে, তার মধ্যে এমন কিছু গুণ আছে যে গুণের দ্বারা তিনি ভালো মানুষ বা ভালো কিছু বয়ে আনবেন। অবশ্যই ভালো গুণগুলো আমরা আলোচনা করার চেষ্টা করি। এখনকার সমাজ এবং প্রেক্ষাপট অনুযায়ী একটু উনিশ থেকে বিশ হলেই, স্বার্থের আঘাত লাগলেই আপনাকে নিয়ে তামাশা, আপনাকে নিয়ে ঠাট্টা, আপনাকে নিয়ে কলহ বিভেদ, আপনাকে নিয়ে সমালোচনা আপনার পিছনে পড়ে থাকে। মানুষের কোনো কাজ নেই, শুধু অন্যকে নিয়ে আলোচনা আর আলোচনা। তাই ভাইরে বলি, আপনি যখন ভালো কাজগুলো করতে যাবেন আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। পরিশেষে আপনি যখন ভালো কাজ করে সফল হবেন তখন আবার ওই লোকগুলো এসে বলবে যে আমি বলেছিলাম তুমি সফল হবে। এই হলো মানুষের চরিত্র। মানুষ তাই বলি, কাউকে অবহেলা করবেন না, কাউকে ঠকাবেন না। আপনি হয়তো ইদানিং খুব কষ্ট পাচ্ছেন এবং কষ্ট করে আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি যদি ধৈর্য হারা হয়ে যান, ধৈর্য একটা মহৎ গুণ। আপনি যখন ধৈর্য ধরে কাজ করে যাবেন এক নাগারে, আপনার সফলতা নিশ্চিত, দুদিন আগে হোক আর পরে হোক। আমি বলি রে ভাই, আপনারা যেহেতু যে কোনোভাবেই এই ভিডিওটা দেখছেন, তাহলে আমি আপনাদের মনে করি এই চিশতি ভাইটাকে ভালোবাসেন। অবশ্যই ভালোবাসলে ভালোবাসা পাবেন, এটা হলো প্রতিদান। মন থেকে যদি কেউ কাউকে ভালোবাসে, দুদিন আগে আর পরে সেটা পাবেই, একশো পার্সেন্ট শিওর। আর যদি মনে করে যে না, অবহেলা করে এই সেই, তাহলে আপনাকেও মানুষ অবহেলা করবে। ভালোবাসা দিয়ে ভালোবাসা আদায় করতে হয়। আর যদি আপনার মধ্যে ভালোবাসাই না থাকে, তাহলে আপনি কিভাবে অন্যের থেকে ভালোবাসা পাবেন এটা আশা করেন? হ্যাঁ, কখনোই পাবেন না। তাই বলি রে ভাই, যেহেতু ধৈর্য ধরে ভিডিওটা এতক্ষণ দেখলেন, একটু ভালোবাসা দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং ভালোবাসা দিয়ে ভালোবাসা পেতে হয়, আগেই বলেছি, একটু ভালোবাসা দিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথায় বাসায় ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।